ধনী গরিব মিলে দুম্বা ছাগল দিয়ে, ধনী গরিব মিলে দুম্বা ছাগল দিয়ে কুরবানি করি সবাই মিলে আল্লাহর নাম নিয়ে।
কুরবানি করি সবাই মিলে আল্লাহর নাম নিয়ে। ধনী গরিব মিলে দুম্বা ছাগল দিয়ে কুরবানি করি সবাই মিলে আল্লাহর নাম নিয়ে। কুরবানি করি সবাই মিলে আল্লাহর নাম নিয়ে। করব দোয়া দিনের পথে, করব দোয়া দিনের পথে,
থাকতে অবিচল।
আইকে যাবি বল ঈদগাহে যাই চল, আইকে যাবি বল ঈদগাহে যাই চল। সুরমা তোর সুবাস মেখে আল্লাহ ধরি বল, সুরমা তোর সুবাস মেখে আল্লাহ ধরি বল। আইকে যাবি বল ঈদগাহে যাই চল, আইকে যাবি বল ঈদগাহে যাই চল।